Hello guys, চলে এলাম সরিষা খেতে। বুঝতে পারতেছেন অনুভূতিটা। এটা আমাদের চক শাকপালদিয়া, ফরিদপুর নগরকান্দা। খুব ভালো দেখতেই পাচ্ছেন। আসলে গ্রামে আসলে চোখ জুড়িয়ে যায়, কি অপরূপ দৃশ্য। আসলে এটা বলার মতো না আর ভোলার মতো না। এত সুন্দর দৃশ্য আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। সাথেই থাকুন। Come here. এটা হচ্ছে রসুন, আমরা যে রসুন খাই এটা হচ্ছে সেই রসুন, রসুন ক্ষেত। এগিয়ে আসেন। এটাকে বলি হচ্ছে আমরা মুড়ি কাটা পেস্ট। সামনে আসেন, পেস্টটা দেখেন, এটা হচ্ছে মুড়ি কাটা পেস্ট। আর এখানে হচ্ছে এই যে এটা, এটা আমরা ঢাকাতে কিনে খাই, আমরা বলি হাই বা সাই। এটা হচ্ছে এখান থেকে হয়। আর অরিজিনাল যে পেঁয়াজ, শুধু পেঁয়াজ, সেটার ক্ষেতে এটা হচ্ছে আমরা হালি বলি। হালি রোপণ করা হয়েছে, ছোট পিচ্ছি হালি রোপণ করা হয়েছে। এখান থেকে পেঁয়াজ হবে, বড় বড় যে পেঁয়াজ, মানে অরিজিনাল যে পেঁয়াজটা সেটা হবে। এটা হচ্ছে সেই পেঁয়াজের ভুঁই, দেখতে পাচ্ছেন। আমাদের ফরিদপুর পেঁয়াজের জন্য বিখ্যাত। আমাদের এই বৃহত্তর ফরিদপুর পেঁয়াজ এবং পাটের জন্য বিখ্যাত। এই যে স্বাস্থ্য ভাই, আমি খাবার নিয়ে চলে আসছি চকে। একটু পরেই কি হবে?
ভোজন ভোজন।
ভোজন। গুড।